তোমার স্বপ্ন কি একজন ডক্টর হওয়া, অথবা নার্সিং প্রফেশনে এসে মানুষের সেবা করা, বা ফার্মেসি অথবা প্যারামেডিক্যাল কোর্সে নিজের কেরিয়ার গঠন করা? তবে সেই স্বপ্নকে সফল করার জন্যই আমরা নিয়ে এসেছি তোমাদের সামনে IQ city medical college Durgapur. তো আজ এই ভিডিওতে তোমাদের জানাবো এই IQ CITY মেডিকেল কলেজে কি কি কোর্স পড়ানো হয়, এখানে কোন কোর্সের কি ফি স্ট্রাকচার আছে, অ্যাডমিশন প্রসেস কি, কলেজের ফ্যাকাল্টিস কেমন আছে, ল্যাব কেমন আছে এবং এখানের ইনফ্রাস্ট্রাকচার কেমন, টোটাল ডিটেলস এই ভিডিওতে তোমাদের জানাবো। এর সঙ্গে আরেকটা স্পেশাল তোমাদের আপডেট দিই, এই কলেজে নার্সিং এর জন্য জিএনএম নার্সিং যারা করবে তাদের জন্য একটি স্পেশাল অফার আছে, যেটাতে তোমরা ফ্রিতে পুরো টিউশন ফিস ফ্রিতে নার্সিং পড়াশোনা করতে পারবে। টোটাল তিন বছরের কোর্সের জন্য কোনো টিউশন ফিস তোমাদের দিতে হবে না, টোটালটা ফ্রিতে তোমরা পড়াশোনা করবে। এছাড়াও কোর্স কমপ্লিট করার পর তোমরা পাবে জব গ্যারান্টি। তো টোটাল ডিটেলস দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো আমার সঙ্গে থাকো, তোমাদের ক্যাম্পাসটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দুর্গাপুরের হৃদয়ে গড়ে উঠেছে IQ CITY, একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শুধু পড়াশোনা নয়, গড়ে ওঠে শিক্ষার্থীদের ভবিষ্যৎ। আজ আমি আপনাদের IQ CITY মেডিকেল কলেজ এবং এই কলেজের টোটাল ডিটেলস তুলে ধরবো এই ভিডিওতে। জানাবো তোমাদের এই কলেজের course details, education quality, faculties details, lab details এবং হসপিটাল ডিটেলস, এছাড়াও fee structure and placement details. I Q city Durgapur এটি বারোশো বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল নিয়ে প্রতিষ্ঠিত এবং এখানে নার্সিং, ফার্মেসি, প্যারামেডিক্যাল এবং মেডিকেল এই চার ধরনের কোর্স কিন্তু এই ক্যাম্পাসে পড়ানো হয়। তো তোমরা যারা ভাবছো মেডিকেল সেক্টরে কোনো একটি কোর্স করতে, সেটা হতে পারে এমবিবিএস, হতে পারে ফার্মেসি, হতে পারে নার্সিং বা প্যারামেডিক্যাল, তো অবশ্যই এই ক্যাম্পাসে তোমরা যোগাযোগ করতে পারো। প্রত্যেকটি কোর্স আন্তর্জাতিক মানের কারিকুলাম এবং অভিজ্ঞ শিক্ষকদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। আজকের দিনে শুধু ডিগ্রি নয়, দরকার বাস্তব অভিজ্ঞতা। IQ CITY এর সঙ্গে যুক্ত রয়েছে বারোশো বেডের সুপার স্পেশালিটি হসপিটাল, যেখানে ছাত্রছাত্রীরা রিয়েল লাইফে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অর্জন করে। অর্থাৎ পড়াশোনার সাথে সাথে আপনি শিখবেন আসল জীবনের চ্যালেঞ্জের মোকাবিলা করার অভিজ্ঞতা। আমার ব্যাক সাইডে যেই বিল্ডিংটি তোমরা দেখতে পাচ্ছ সেটি নার্সিং বিল্ডিং, যেখানে জিএনএম এবং বিএসসি নার্সিং পড়ানো হয়। এবং তার পাশে যে বিল্ডিংটি আছে, যেটা হোস্টেল আছে, সেখানে হচ্ছে গার্লস ক্যান্ডিডেট এই হোস্টেলে থাকার জন্য হোস্টেল নিতে পারে। এছাড়াও আমার লেফট সাইড যদি আপনাদেরকে দেখাই, সেখানে হচ্ছে I Q city medical college and hospital, এটা I Q city medical college and hospital building. একটা ভালো কলেজ মানে শুধু বই নয়, সাথে দরকার গাইডেন্স, সাপোর্ট এবং নিরাপদ পরিবেশ। IQ CITY দেয় আধুনিক ক্যাম্পাস, রিচ লাইব্রেরি, অত্যাধুনিক ল্যাবরেটরি, হসপিটাল ট্রেনিং।
আরামদায়ক হোস্টেলের সুবিধা, যেন প্রতিটি ছাত্রছাত্রী নিজেকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে পারে। এখান থেকে বেরিয়ে যাওয়া প্রত্যেকটি স্টুডেন্ট শুধু একজন প্রফেশনাল নয়, একজন সত্যিকারের হেলথ কেয়ার ওয়ারিয়ার, যে মানুষের জীবন বাঁচায়, সমাজকে এগিয়ে নিয়ে যায়। আপনার স্বপ্নকে বাস্তব করে তুলুন IQ CITY MEDICAL COLLEGE দুর্গাপুরে, যেখানে শিক্ষা মানে শুধু কেরিয়ার নয়, একটি দায়িত্ব, একটি মিশন। আজই যোগাযোগ করুন এবং ভর্তি সংক্রান্ত তথ্য জেনে নিন। ভিডিও শুরুতে তোমাদের একটি অফারের কথা বলেছিলাম, নার্সিং ছাত্রছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ। তোমরা যারা এই সেশন দু হাজার পঁচিশে A N M G N M entrance exam দিয়েছো এবং ভাবছো নার্সিং কোর্স করবে, তাদের জন্য এই সুযোগ সুবিধা। কিন্তু লিমিটেড কিছু ছাত্রছাত্রী এই সুযোগ সুবিধা পাবে। তোমরা যারা নার্সিং করবে ভাবছো কিন্তু কোনো আর্থিক কারণবশত তোমরা নার্সিং পড়তে পারছো না, তো তোমাদের জন্য IQ CITY MEDICAL COLLEGE দিচ্ছে ফ্রিতে পড়াশোনার সুযোগ। শুধুমাত্র একটা nominal fees thirty five thousand, যেটা দিয়ে তোমাদেরকে এনরোল করতে হবে কলেজে। থার্টি থাউজেন্ড এনরোল করার জন্য ফিজ লাগবে, মানে অ্যাডমিশনের সময়, আর ফাইভ থাউজেন্ড সিকিউরিটি ডিপোজিট, যেটা হচ্ছে তিন বছরের কোর্স কমপ্লিট হওয়ার পরে যে টাকাটা তোমরা রিফান্ড পাবে, মানে থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা দিয়ে তোমরা অ্যাডমিশন নিতে পারবে IQ CITY MEDICAL COLLEGE-এ এবং বাকি টিউশন ফিস তোমরা টোটালটাই ফ্রিতে পড়াশোনা করবে, এক্সট্রা কোনো ফিস তোমাদের দিতে হবে না। তো এটাই ছিল অফার। তো তোমরা সেজন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো। যোগাযোগের জন্য স্ক্রিনে একটি নাম্বার পাবে, ডিসপ্লে পর শো হচ্ছে, অবশ্যই দেখতে পাবে। তারপরও বলে দিচ্ছি, seven four zero seven triple one three zero six এই নাম্বার।